নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পার্শে মাছের ঝাল এই রেসিপিটি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের চারটে পার্শে মাছ। এখানে আমি দিয়ে দিলাম পার্শে মাছের ওপরে পরিমাণ মতো নুন আর দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দেওয়ার পরে ভালো করে আমি মাছগুলোর গায়ে মাখিয়ে নেব। সব মাছগুলো ম্যারিনেট করে আমি পাঁচ মিনিট রেখে দেব। ততক্ষণ আমি এখানে একটু কালো সর্ষে পেস্ট করে নেব। তারপর আমি ফ্রাইং প্যানটা গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে ম্যারিনেট করা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দুটো সাইড আমি খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো একটা সাইড খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার অপর সাইডটা আমি খুন্তির সাহায্যে উল্টে নিচ্ছি। ওই সাইডটাও আমি ভালো করে একটু কড়া করে ভেজে নেব। দেখুন খুব ভালো করে কড়া করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো ফ্রাইং প্যান থেকে তুলে নেব। বন্ধুরা, পার্শে মাছের এই ঝালের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন। ফ্রাইং প্যান থেকে মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তার সাথে দিলাম সামান্য পরিমাণে একটু কালো জিরে আর একটা পাকা লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। দেওয়ার পরে একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য সামান্য পরিমাণ নুন দিলাম আর তার সাথে সাথেই দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা দেওয়ার পর আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আগে থেকে যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম সেই সর্ষেটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখুন ফুটে উঠলে গ্রেভিটা, তারপর আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে আর একবার নাড়াচাড়া করে নেব যাতে গ্রেভিটা মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তারপর পাঁচ মিনিট ধরে এটাকে আমি একটু শুকনো করে নিলাম। তারপরে ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আরও একবার নাড়াচাড়া করে এটাকে আমি গরম গরম সার্ভ করে দেবো গরম ভাতের সাথে।